আজকে কি কারণে আপনারা এই রাস্তায় নেমেছেন এবং বিধায়কও উপস্থিত রয়েছেন দেখলাম।
আজকে আমরা মাঠে নেমেছি, তার মূল উদ্দেশ্য হলো আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার নির্দেশে ভিন্ন রাজ্যে বাঙালিদের উপর যে অত্যাচার এবং কিছু বাঙালিকে বাংলাদেশ যে পাঠানোর চক্রান্ত, তার প্রতিবাদে আমরা পথে নেমেছি।
ভিন রাজ্যে বাঙালিদের ওপর হেনস্থা এবং বাংলা বলার অপরাধে গ্রেপ্তারের ঘটনা সামনে আসার পরেই রাজ্য জুড়ে আন্দোলনের ডাক রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। 21শে জুলাই শহীদ সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে ভাষা আন্দোলনের ডাক দেন। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর বার্তার পরেই এবার নদিয়ার শান্তিপুরে পৌরসভা এলাকাতে বাংলা ভাষাকে অবজ্ঞা এবং বাঙালিদের উপর হেনস্থার প্রতিবাদে রাস্তায় নেমে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। এদিন নদিয়ার শান্তিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রূপা করে নেতৃত্বে ওয়ার্ডের সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। এদিনের মিছিলে শান্তিপূর্ণ বিধানসভার বিধায়ক ব্রজকিশোর গোস্বামী অংশগ্রহণ করেন। বিজেপির কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র কটাক্ষ করেন। অপরদিকে রাজ্য জুড়ে ভাষা আন্দোলনের যে ডাক মুখ্যমন্ত্রী দিয়েছে সেই কথাও বলেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
আজ আপনারা তৃণমূলের পক্ষ থেকে পথে নেমেছেন ঠিকই, কিন্তু অপরদিকে পৌরসভার পক্ষ থেকেও তো শান্তিপুর পৌরসভার চেয়ারম্যানও একটি পদযাত্রা করছেন। সেক্ষেত্রে একই জায়গায় দুরকম কীরকম কীভাবে?
ওটা কোনো পার্টির প্রোগ্রাম নেই, একটা সামাজিক সংস্থা করছে, ওটার সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই।
কত মানুষ বেরিয়েছে বলে মনে হচ্ছে?
200 প্রায় 300 লোক আমার মিছিলে বেরিয়েছে, আর সব 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
কারা কারা বেরিয়েছেন এনারা?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে আগামী দিনে বাঙালিদের ভোটার লিস্টের থেকে নাম না বাদ যায় এবং ভিন রাজ্যে যে আমাদের বাঙালিরা আছে তাদেরকে অন্যায় করে যেন ক্যাম্পে, ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা না হয়।
আপনার ওয়ার্ডেও কি কেউ বাইরে বাইরে রয়েছে এরকম?
আমার ওয়ার্ডে দু একজন মহিলা আছেন, আমি তাদের 2002 সালের ভোটার লিস্ট জোগাড় করে দিয়েছি, তারা নিয়ে জমা দিয়েছে।
এখানে কোথা থেকে শুরু হয়ে কোন পর্যন্ত যাচ্ছেন?
এই মিছিলটা আমাদের দাসপাড়া থেকে শুরু হচ্ছে, পুরো 8 নম্বর ওয়ার্ডটা ঘুরবো আমরা।
আপনার নাম পরিচয়?
আপনার নাম?
সঞ্জয় কর, প্রতিনিধি, 8 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ওয়ার্ডের কাউন্সিলর, ওয়ার্ডের সভাপতি এবং সকল নেতৃত্ব ওয়ার্ডের সবাইকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি যে সারা বাংলায় যে বাঙালিদের ওপর অত্যাচার করা হচ্ছে, অর্থাৎ যারা বাইরে রয়েছে তাদের ওপরে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল।
ইতিমধ্যে তো রাজ্যের মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনের ডাক দিয়েছে, একেবারে 26-এ নির্বাচন।
বলতে পারেন তার শুরু শান্তিপুরে হয়ে গেল।
একদিকে যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে যাদেরকে আটকে রাখা হচ্ছে বাঙালি বাংলা কথা বলায়, সেক্ষেত্রে বিজেপি জানাচ্ছে যে এটা রুটিন ইনকোয়ারি, এখানে করতেই পারে, নাহলে বুঝতে পারবে না।
জ্ঞাতার্থে জানাই, লাস্ট আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা উপনির্বাচন হয়েছে কালীগঞ্জ, আলিফা জিতেছে, সেখানে ৫,০০০ ভোট বাতিল হয়েছিল, ৫,০০০ ভোটার বাতিল হয়েছে, সেটা নিয়ে তো কোনো অসুবিধা হয়নি। বিহারের ফলাফলটা আপনারা দেখেছেন তো, কেন বাঙালিদের পুশব্যাক করা হচ্ছে এটা তো বুঝতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা বলছে বাংলা বললে তারা বাংলাদেশি। এর বিরুদ্ধে যদি আজ আমরা রাস্তায় না নামি তাহলে এটা বাঙালি জাতিকে অপমান করা হবে। তাই আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা বাঙালি।
বিহারে এসআইআর চাইছে বিজেপি, বলছে এসআইআর এর মাধ্যমে তাহলে একেবারে সুস্পষ্ট ভোটার তালিকা তৈরি হবে।
হ্যাঁ, নিশ্চিত তেজস্বী যাদবের মতো মানুষের নামও বাতিল যাবে, সেটা যদি সুস্পষ্ট হয়ে থাকে খুব ভালো। অমিত মালব্য দাবি করেছেন আর তেজস্বী যাদবও বলেছেন, এখন কোনটা ঠিক কোনটা বেঠিক ভবিষ্যতের উত্তর দেবে। 64 লক্ষ লোকের নাম বাতিল হয়েছে, এটা চারটিখানি কথা নয় কিন্তু।
বাড়ির সারমেয় ট্রাক্টরের নাম হচ্ছে ভোটার তালিকায়, কি বলবেন?
হয়তো আমি তো বলবো যে তারা নিজেরা আগে ঠিক করুক তারা কি করবে। আর সব থেকে বড় হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ট্রাম্পকে বন্ধু বলেছিলেন। বন্ধু যদি 25% শুল্ক বাড়িয়ে দেয় তাহলে আশা করি বন্ধুর বন্ধুকে আর বেশি দিন তার বন্ধুত্ব দেখানোর সময় দেওয়া যাবে না।
আজকের এই প্রোগ্রামটা কি অরাজনৈতিক না রাজনৈতিক?
এবার রাস্তায় নামতে হবে।
কারণ
সম্পূর্ণ রাজনৈতিক, তৃণমূল কংগ্রেসের পোস্টার রয়েছে, ব্যানার রয়েছে, ফ্ল্যাগ রয়েছে, এটাকে কোনো অংশে আপনার
সেক্ষেত্রে আরেকটি প্রোগ্রামও হচ্ছে, সেখানে পৌরপতি রয়েছেন, সেখানে একটা সংস্থার নাম দিয়ে।
আমিও থাকবো সেখানে।
হ্যাঁ, তো তাহলে কি
কোনো সংস্থা যদি বাঙালিদের পাশে দাঁড়ায়, বাংলা ভাষা বলার জন্য, কারোর বিরুদ্ধে অত্যাচার করার জন্য যদি কোনো সামাজিক সংগঠন, কোনো সংস্থা, কোনো এনজিও দাঁড়ায়, তাতে অসুবিধা কি? আমরাও তাদের পাশে দাঁড়াবো। এখানে তো কোনো সংশয় নেই, উদ্দেশ্য এক, লক্ষ্য এক, আমরা বাঙালি, আমরা গর্বিত।
এরপরেও ধারাবাহিকতাভাবে এই চলবে?
নিশ্চিতভাবে চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী
শান্তিপুরের কত মানুষের অসুবিধা হয়েছে বলে কিছু জানা গেছে এখনো পর্যন্ত?
নিশ্চিতভাবে দু একটি জায়গায় ঘটনা ঘটেছে আমরা শুনেছি, বিশেষ করে 9 নম্বর ওয়ার্ডে এরম ঘটনা ঘটেছে। আমরা আজও তাতে এই ওয়ার্ডেও দুজনের নামে পাওয়া গেছে।
আমারও দুটো হয়েছে, আরও দুটো
সেই সব কারণে আমরা উদ্বিগ্ন, তাই আমরা দেখা করা, যোগাযোগ করা, আমরা প্রশাসনিক সুযোগ সুবিধা যাতে তারা পায়, প্রশাসন মারফত যোগাযোগ আমি নিজে করেছি।
সেক্ষেত্রে তাদের সাথে দেখা করা বা
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি কারণে রাস্তায় নামা এবং কি দাবি আপনাদের?
আজকে 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, ওয়ার্ডের সভাপতি এবং সকল নেতৃত্ব, ওয়ার্ডের সবাইকে নিয়ে আমরা রাস্তায় নেমেছি যে সারা বাংলায় যে বাঙালিদের ওপরে অত্যাচার করা হচ্ছে, অর্থাৎ যারা বাইরে রয়েছে তাদের ওপরে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল।
ইতিমধ্যে তো রাজ্যের মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলনের ডাক দিয়েছে, একেবারে 26শে নির্বাচন।
বলতে পারেন তার শুরু শান্তিপুরে হয়ে গেল।
একদিকে যে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে যাদেরকে আটকে রাখা হচ্ছে বাঙালি বাংলা কথা বলায়, সেক্ষেত্রে বিজেপি জানাচ্ছে যে এটা রুটিন ইনকোয়ারি, এখানে করতেই পারে, নাহলে বুঝতে পারবে না, এবং যদি নথি সমস্ত ঠিক থাকে তাহলে ছেড়ে দেওয়া হচ্ছে।
দেখুন, আপনাদের জ্ঞাতার্থে জানাই, লাস্ট আমাদের পশ্চিমবঙ্গে বিধানসভা উপনির্বাচন হয়েছে কালীগঞ্জ, আলিফা জিতেছে, সেখানে 5000 ভোট বাতিল হয়েছিল, 5000 ভোটার বাতিল হয়েছিল। সেটা নিয়ে তো কোনো অসুবিধা হয়নি। বিহারের ফলাফলটা আপনারা দেখেছেন তো, কেন বাঙালিদের পুশব্যাক করা হচ্ছে এটা তো বুঝতে হবে। হিমন্ত বিশ্ব শর্মা বলছে বাংলা বললে তারা বাংলাদেশি। এর বিরুদ্ধে যদি আজ আমরা রাস্তায় না নামি তাহলে এটা বাঙালি জাতিকে অপমান করা হবে। তাই আমরা বাঙালি, আমরা গর্বিত, আমরা বাঙালি।
বিহার এসআইআর চাইছে বিজেপি, বলছে এসআইআর এর মাধ্যমে তাহলে একেবারে সুস্পষ্ট ভোটার তালিকা তৈরি হবে।
হ্যাঁ, নিশ্চিত তেজস্বী যাদবের মতো মানুষের নামও বাতিল যাবে, সেটা যদি সুস্পষ্ট হয়ে থাকে খুব ভালো। অমিত মালব্য দাবি করেছেন আর তেজস্বী যাদবও বলেছেন, এখন কোনটা ঠিক কোনটা বেঠিক ভবিষ্যতের উত্তর দেবে। 64 লক্ষ লোকের নাম বাতিল হয়েছে, এটা চারটিখানি কথা নয় কিন্তু।
বাড়ির সারমেয় ট্রাক্টরের নাম হচ্ছে ভোটার তালিকায়, কি বলবেন?
হয়তো আমি তো বলবো যে তারা নিজেরা আগে ঠিক করুক তারা কি করবে। আর সব থেকে বড় হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ট্রাম্পকে বন্ধু বলেছিলেন। বন্ধু যদি 25% শুল্ক বাড়িয়ে দেয় তাহলে আশা করি বন্ধুর বন্ধুকে আর বেশি দিন তার বন্ধুত্ব দেখানোর সময় দেওয়া যাবে না।
আজকের এই প্রোগ্রামটা কি অরাজনৈতিক না রাজনৈতিক?
এবার রাস্তায় নামতে হবে।
কারণ
সম্পূর্ণ রাজনৈতিক, তৃণমূল কংগ্রেসের পোস্টার রয়েছে, ব্যানার রয়েছে, ফ্ল্যাগ রয়েছে, এটাকে কোন অংশে আপনার মনে হয়?
সেক্ষেত্রে আরেকটি প্রোগ্রামও হচ্ছে, সেখানে পৌরপতি রয়েছেন, সেখানে একটা সংস্থার নাম দিয়ে।
আমিও থাকবো সেখানে।
হ্যাঁ, তো তাহলে কি
কোনো সংস্থা যদি বাঙালিদের পাশে দাঁড়ায়, বাংলা ভাষা বলার জন্য কারোর বিরুদ্ধে অত্যাচার করার জন্য যদি কোনো সামাজিক সংগঠন, কোনো সংস্থা, কোনো এনজিও দাঁড়ায়, তাতে অসুবিধা কি? আমরাও তাদের পাশে দাঁড়াবো। এখানে তো কোনো সংশয় নেই, উদ্দেশ্য এক, লক্ষ্য এক, আমরা বাঙালি, আমরা গর্বিত।
এরপরেও ধারাবাহিকতাভাবে এই চলবে?
তাই নিশ্চিতভাবে চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী
শান্তিপুরের কত মানুষের অসুবিধা হয়েছে বলে কিছু জানা গেছে?
নিশ্চিতভাবে দু একটি জায়গায় ঘটনা ঘটেছে আমরা শুনেছি, বিশেষ করে 9 নম্বর ওয়ার্ডে এরম ঘটনা ঘটেছে। আমরা আজও তাদের আর এই ওয়ার্ডেও দুজনের নামে পাওয়া গেছে।
দুটো হয়েছে, আমার দুটো ঘটেছে।
সেই সব কারণে আমরা উদ্বিগ্ন, তাই আমরা রাস্তায় নেমেছি।
সেক্ষেত্রে তাদের সাথে দেখা করা বা
দেখা করা, যোগাযোগ করা, আমরা প্রশাসনিক সুযোগ সুবিধা যাতে তারা পায়, প্রশাসন মারফত যোগাযোগ আমি নিজে করেছি।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio,
রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার।